ছোট ছোট একটু বুদ্ধি টিপস অ্যাপ্লাই করলে আমাদের সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায় বন্ধুরা। এমনই কিছু টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে, আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা সহজ হবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি সোয়াবিন নিয়ে। অনেক সময় সোয়াবিনের তরকারি রান্না করতে হয় আমাদের, এমনকি সোয়াবিনের তরকারি রান্না করতে গেলে আমরা কি করি, সোয়াবিনটাকে সেদ্ধ করে নিই। এতে গ্যাসটাও খরচা হয়, কোনো রকম গ্যাস খরচা করা ছাড়াই আপনারা সোয়াবিনটাকে সেদ্ধ করে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের হটপট থাকে বা ক্যাসারল থাকে, তার মধ্যে সোয়াবিনটাকে দিয়ে আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এখানে উষ্ণ গরম জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দেখুন, গ্যাসের সোয়াবিনটাকে সেদ্ধ করতে গেলে কিন্তু পাঁচ ছয় মিনিট লেগে যায়, আর এইভাবে পাঁচ মিনিট উষ্ণ গরম জল দিয়ে হটপটের মধ্যে রেখে দেবেন, দেখবেন তাতেই আপনাদের সোয়াবিনটা খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এতে আমাদের গ্যাস খরচাটা কিন্তু অনেকটাই বেঁচে যাবে। এই দেখুন সোয়াবিনটা কতটা সুন্দর নরম হয়ে গেছে। কেমন লাগলো টিপসটি কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। রুটি আমরা তো কম বেশি প্রত্যেকেই করে থাকি। অনেক সময় বেলন চাকি নোংরা হলে বেলন চাকিটাকে ধুয়ে দিই, এমনকি ধোয়ার পর রুটি করতে নিলে দেখা যায় রুটি এইভাবে আটকে ধরে। যতই বেলন চাকিটা শুকিয়ে যাক না কেন, যেহেতু কাঠের হয়, ভেতরে কিন্তু ভেজা ভাব থাকে, আর্দ্রতা থাকে, যার কারণে এই সমস্যাটি হয়। তাই যে কাজটি করবেন, বেলন চাকি যখন ধুয়ে দেবেন জল দিয়ে, অবশ্যই এইভাবে একটু রুটি করার আগে গ্যাসের ওপরে বেলন চাকিটাকে একটু ধরবেন। গ্যাসের ওপরে আগুনের ওপর ধরলে কি হবে, বেলন চাকির মধ্যে যদি কোনো আর্দ্রতা থাকে সেটা কিন্তু খুব সহজেই শুকিয়ে যাবে আগুনের তাপের কারণে। তারপর দেখুন আমি আপনাদের রুটি করেও দেখাচ্ছি কত সুন্দর রুটিটা আমাদের এখানে তৈরি হচ্ছে, কোনো রকম বেলন চাকিতে কিন্তু আটকে ধরছে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের প্যাকেট আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কম বেশি, তেলের প্যাকেট। তেলের প্যাকেটে তিন দিকের অংশ কেটে নিলাম, এর মধ্যে তেলও থাকে আর প্যাকেটটা খুব মোলায়েম মোলায়েম হয়। অনেক সময় লুচি করতে গেলে তেলের প্রয়োজন হয় এক্সট্রা, কিংবা বেলন চাকির প্রয়োজন হয়। তেলের প্যাকেটের মধ্যে একটি বাটি নিয়ে চাপ দেবেন, দেখবেন খুব সুন্দর আপনারা লুচি বেলে নিতে পারবেন, কোনো রকম বেলন চাকির প্রয়োজন হবে না। আর এইভাবে মানে আপনারা যদি রুটিটা মানে লুচি বা রুটি বেলেন, খুব সুন্দর পারফেক্ট গোল হবে, সেকেন্ডের মধ্যে অনেকটা করে নিতে পারবেন। রান্না করতে করতে অনেক সময় দেখা যায় আমাদের গ্যাস শেষ হয়ে যায়, আর গ্যাস শেষ হলে খুব সমস্যার মধ্যে আমাদের কিন্তু পড়তে হয়। তখন হাতের কাছে একটি আপনারা নেল কাটার রেখে দিন। নেল কাটারের সাহায্যে খুব সহজেই আপনারা যে গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে, তারপর যে নতুন গ্যাস সিলিন্ডার লাগাতে লাগবে তার যে ক্যাপটা অনেক সময় খোলার জন্য শক্তির প্রয়োজন পড়ে। তাই নেল কাটারের ভেতরের যে আংটাটা থাকে, মানে যেটার সাহায্যে আমরা নখটাকে পরিষ্কার করি, সেটাকে আমি খুলে নিলাম। তারপর গ্যাসের সিলিন্ডারের যে ওপরের ক্যাপের অংশের যে নখটা থাকে তার মধ্যে ঢুকিয়ে কোনো রকম শক্তির প্রয়োজন নেই, হালকা করে একটু এইভাবে টান দেব, ব্যাস খুব সহজেই আমরা এই গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুলে নিতে পারবো। কারণ ইয়ংদের তো খুলতে অসুবিধা নেই, যারা বয়স্ক তাদের কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেকেই যে ভুলটা করি, রুটি করার পর দেখা যায় বেলন চাকিটাকে খোলা রেখে দিই। আর এইভাবে খোলা যদি বেলন চাকিটাকে রেখে দিই তাহলে যে সমস্যাটি হয়, দেখা যায় যে বেলন চাকিতে যে আটা লেগে থাকে রাত্রিবেলায় ইঁদুর আরশোলা টিকটিকি সেই আটাতে মুখ দেয়। তাই পলিথিন প্রত্যেকের বাড়িতেই থাকে। অবশ্যই রুটি করার পর বেলন চাকিটাকে পলিথিনের মধ্যে রাখবেন, আরশোলা টিকটিকি ইঁদুর বেলন চাকিতে মুখ দিতে পারবে না, বেলন চাকি আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরবর্তী টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় রান্নাবাড়ি করার পর আমাদের কড়াই এইভাবে পুড়ে যায়। পুড়ে যাওয়া কড়াই পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা সময় লাগে, অনেকটা সময় ধরে মাজা ঘষা করার প্রয়োজন পড়ে। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন, অনেকটা সময় ধরে আপনাদের মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না, খুব সহজেই পুড়ে যাওয়া কড়াই পরিষ্কার করতে পারবেন। যতটা পুড়ে গেছে কড়াইটা ঠিক ততটাই এখানে আমাদের দিয়ে দিতে হবে জল। এখানে আমি নর্মাল জল দিয়েছি, তারপর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি খাবার সোডা, এক চামচ পরিমাণ নুন। আর যে আমাদের বাড়িতে লেবুর খোসা থাকে, লেবুর খোসাটাকে ফেলে না দিয়ে এখানে দিয়ে দিলাম। তারপর গ্যাসের ওপর কড়াইটাকে বসিয়ে দেব। আর কিছু সময়ের জন্য জলটাকে আমরা একটু গরম করে নেব। অনেক গরম করার প্রয়োজন নেই, আপনারা হালকা করে জলটাকে গরম করে নিন, তাতেই আপনাদের কাজ হয়ে যাবে। দেখুন জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। খুন্তি দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করছি, এতে আমাদের যে কড়াই পুড়ে গেছিলো সেই পোড়াটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। অনেকটা সময় ধরে মাজা ঘষা করতে লাগবে না, কারণ জল গরম হওয়াতে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি এই জলটাকে আরেকটি পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে অংশগুলো আমাদের একেবারে পুড়ে গেছিলো, খুন্তি দিয়ে এইভাবে একটু হালকা করে ডলা দিলেই সেই পোড়াটা খুব সহজেই আমাদের উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। নর্মালভাবেও এটা পরিষ্কার করা যেত, কিন্তু তাতে অনেকটা আমাদের সময় লেগে যেত। তাই এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে ভুলবেন না, আপনাদের খাটনি যেরকম কম হবে সময়ও বেঁচে যাবে। এবার নর্মাল যে আমাদের বাড়িতে ওষুধের খালি প্যাকেট থাকে নিয়ে নিয়েছি, একটি কসবাইট দিয়ে আমি এইভাবে একটু ডলে নিচ্ছি। এতেই দেখুন আমাদের কড়াই একেবারে নতুনের মতো চকচকে পরিষ্কার হয়ে যাবে। আমি কিছু সময় একটু ডলে নিয়েছি, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে আপনাদের দেখালাম। এই দেখুন একেবারে পোড়া কড়াই সাদা ধবধবে হয়ে গেছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব কুমড়ো নিয়ে। অনেক সময় দেখা যায় কুমড়োর তরকারি আমরা কিছুটা হয়তো রান্না করি, বাজার থেকে নিয়ে আসি, অতটা হয়তো করি না, ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু ফ্রিজের মধ্যে কুমড়ো রাখলেও বেশি দিন ভালো থাকে না। তাই কিভাবে রাখলে কুমড়োটা অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না, এর জন্য যে কাজটি করতে হবে, টিস্যু পেপার আমি এখানে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি নিয়ে নেব বন্ধুরা বেশ কিছুটা পরিমাণ তেল। তেল দিলে কি হবে, কুমড়োর কাটা অংশ অনেক সময় ফ্রিজে রাখলে কালো হয়ে যায়, শুকিয়ে যায়। কাটা অংশের জায়গায় এইভাবে একটু তেল লাগিয়ে রাখলে শুকাবে না কাটা জায়গা, এমনকি কালোও হবে না। তারপর টিস্যু পেপার দিয়ে এইভাবে আপনারা মুড়িয়ে দিন। ফ্রিজের মধ্যে কুমড়োটাকে আপনারা যদি পনেরো দিন রেখেও দেন তাও দেখবেন আপনাদের কুমড়ো কিন্তু নষ্ট হবে না। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই অ্যাপ্লাই করুন।